আওয়ামী লীগের সভানেত্রীর বক্তব্যগুলি আমি শুনেছি সেখানে আমি দেখছি শি ইজ এন অ্যাটাকিং মোড ওকে সে একটু বলছেন যে আমি ছাত্রদেরকে ক্ষমা করে দিব ওদের কোনো দোষ নাই বাকিদের আমি ছাড়বো না কারণ হয়তো উনি চিন্তা করছেন যে সবাইকে যদি আমি খেপিয়ে তুলি তাহলে সবাই এক হয়ে যাবে বাট পলিটিক্যালি ফিরে আসার মতো কোনো হিন্ট উনি দিচ্ছে না শি ইজ ভেরি বিগ পলিটিশিয়ান শি নোজ এভরিথিং পলিটিক্স কোনটা রাগ কোনটা ক্ষোভ কোনটা উনি সব জানেন তো আমি ওনার যে কোনো বক্তৃতা দেখলাম আমার কাছে মনে হলো যে উনি অ্যাটাকিং মোড়ে আছেন সুতরাং উনি যখন অ্যাটাকিং মোড়ে আছেন ইলেকশন আট মাস পরে তো ওই ধরনের ইলেকশনে যাওয়ার জন্য ওনার কোনো ওই জিনিসটা নেই এবং প্রশ্নই উঠে না যে অনুশোচনা বা আপনার গণভ্যুদ্ধানকে স্বীকার করা বা ক্ষমা চাওয়া ওটা আমি তো দেখছি না তো এই জন্য বাইরের কে কি বললো না বললো সেটা আমার কাছে আসলে সিগনিফিকেন্ট মনে হয় না জি আজকে বা সামনে কিছু দিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী লীগ আগে কখনো পড়েনি উনিশশো সালে আওয়ামী লীগের একটা রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে যার কারণে আপনি বলতেও পারেন খুব হার্সলি যে আওয়ামী লীগের পতন হয়েছে কিন্তু এইবার আওয়ামী লীগের সামাজিক পতন হয়েছে এই পতনটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি যার কারণে আমি বারবার বলি যে এরশাদ সাহেবের পতন হওয়ার পরও তার তিন দিনের মাথায় মিজান চৌধুরী তার বাড়িতে দল বানিয়েছিল বা দলের অফিস করেছিল আজকে সাত মাস হয়ে গেল আওয়ামী একটা কুড়েঘরও পায়নি যে কেউ দাঁড়িয়ে বলবে এখন কুড়েঘর পায়নি না কুড়েঘর খোঁজেনি সেটাও একটা বড় ব্যাপার যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সামনে কি হবে এটা নির্ভর করবে যে আওয়ামী লীগের নেতৃত্ব কেউ এক সময় যখন বলা হতো যে শেখ হাসিনা ছাড়া কোনো অল্টারনেট নাই শেখ হাসিনার কোনো অলটারনেট নাই ইটস শেখ হাসিনা এখন আওয়ামী লীগের আবার একটা গ্রুপ মনে করছে যে এই শেখ হাসিনায় যে স্ট্রেংথ ছিল তাহলে কি আপাকেই বাদ দিতে হবে আপাই কি লায়াবিলিটি একটা গ্রুপ ন্যাচারালি চিন্তা করতেই পারে আবার আওয়ামী লীগেরও যত বক্তৃতা আওয়ামী লীগ সভানেত্রীর কাছ থেকে শুনেছে আওয়ামী লীগ নেতৃত্ব পরিবর্তন হওয়ারও কোনো সুযোগ বা কোনো মানসিকতা দেখি না আমার যেটা অ্যানালিসিস যে আওয়ামী লীগ চাচ্ছে আওয়ামী লীগ যাতে ব্যান্ড হয়ে যায় এবং আর যদি ব্যান না হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচন ব্যান তো হচ্ছে না আমার যে পলিটিক্যাল ধারণা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোলা আওয়ামী লীগ আসুক নির্বাচন করতে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন উঠবে আমার মনে হয় না সভানেত্রী এই মুহূর্তে ওই মোরাল জায়গায় আছেন যিনি জেল খেটে জেলে থেকে বসে ওটা করবো ওটা করার জন্য অনেক মোরাল সাপোর্ট লাগে যেটা আপনার ওয়ান এর সময় ছিল যিনি দেশে ফিরে এসে করেছেন বিকজ পিপল ওয়ার উইথ ওই সময় একটা বড়ো জনসমর্থন ছিল এখন ওই জিনিস না এখন আওয়ামী সমর্থন আছেন জনসমর্থন কিন্তু নাই এবং ওনার একটা সময় ধরেন পাঁচই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেসেন্ট করতো বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ এখন যদি সেই দলের নেতাকর্মীরা নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন এখন আমার মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বলেই কিছু নেই সেটা কি সম্ভব না আপনার বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি সেখানে না একটা মোরল জায়গা থাকে এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে আপনি বুঝতে পারছেন এক সময় যারা এই রাজনীতিটা করতো যারা আয়ুব খান ইয়াহিয়া খানকে ভয় পায়নি কারণ তাদের মধ্যে অনেস্টি ছিল এখন তারা হাজার কোটি টাকার মালিক কেন আসবো আমি কষ্ট করে আমার তো হয়ে গিয়েছে আমার তো বয়স হয়ে গিয়েছে আমার বাচ্চারা বিদেশে সেটেল প্রত্যেকটা মন্ত্রী মিনিস্টারে তো বাচ্চারা বিদেশে চলে গিয়েছে আমার মনে হয় এখন দেখুন পঁচাত্তরের পনেরোই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো তখন তার পাশের লোকগুলি কারা ছিল রাজ্জাক সাহেব মামু সাহেব তোফাল আব্দুল সামাদ আজাদ চৌধুরী এইটা ওইটা আরও কত কত বড় বড় কি কেউ নাই আজকে আপনি ছোট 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 একটা মানে বলতে হয় সমান একটি একটা ঝাড়বাতি সেটা বন্ধ হয়ে গিয়েছে সবাই চলে গিয়েছে বটেং তো আপনার তো ওই টিম লাগবে আজকে ওই টিমটা নাই তো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে তাহলে আমার মনে হয় যে থিংস উইল বি ডিফারেন্ট বিকজ আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই তো আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয় চক্রান্ত হয় আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙবো আওয়ামী লীগ ভাঙবো আওয়ামী লীগ আসবো আমরা টুলেভারেজ পাবো মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি এটা হতেই পারে সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলেন পলিটিক্যালে তো আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি আওয়ামী লীগ ওইটা না আপনি কিভাবে রাজনীতি করবেন এটি নাই আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে যে প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি জি এই প্রক্রিয়াটা স্টার্ট করার জন্য আপনি বলছেন যে ক্ষমা চাইতে হবে জিনিসটাকে আসলে জুলাই গণ এই গণ অভ্যুত্থানটাকে স্বীকার করতে হবে কিন্তু দেশের বাইরে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বক্তব্য শুনতে পাই আমরা এখান থেকে সেখানে কি আপনি কোনো লক্ষণ দেখেন যে এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসেবে আওয়ামী লীগ স্বীকার করে এবং সেটা স্বীকার করে নিয়ে তারা ফেরত আসতে চায় আপনি বললেন যে তাদের আসলে ফেরত আসার দরকার নেই তাদের যে সিনিয়র লিডাররা তারা এমন একটা জীবনযাপন সেখানে করছে